রাধে রাধে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি রাধারানীর কৃপায় সবাই ভালো আছো। তোমাদেরকে স্বাগত জানিয়ে আমার আরেকটি নতুন ভিডিও শুরু করছি। আর সকল সাধুগুরু বৈষ্ণবের চরণে আমার সহস্র কোটি দণ্ডবত প্রণাম। সকালে পুজো অর্চনা করে নিয়ে এখন আমার গোপাল সোনাদের বাল্যসেবা দিয়ে দিয়েছি। আর আজ আমার গোপাল সোনাদের বাল্যসেবা দিয়েছি মিষ্টি দিয়ে। এখন বাল্যসেবা দেওয়ার পর আবার 10টা ভোগের জোগাড় করে নেব। আর আজ দেখো আমি আমার গোপাল সোনাদের জন্য তৈরি করছি এই সবজি পরোটা। এর মধ্যে সব ধরনের সবজি দেওয়া আছে। আর এর মধ্যে দিয়েছি বাঁধাকপি, আলু, মটরশুঁটি, টমেটো, শসা, আদা, কাঁচা লঙ্কা। আর এর মধ্যে ক্যাপসিকামও দেওয়া যায়, আবার ধনে পাতাও দেওয়া যায়। কিন্তু আজকে আমার ক্যাপসিকাম ছিল না আর ধনে পাতা ছিল না বলে আমি দিইনি। এই ব্যাটারটা যে বানিয়েছি এর মধ্যে দিয়েছি গমের আটা আর দিয়েছি চালের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়েছি। দিয়ে এখন অনেকটা সময় ধরে এগুলো ভেজে নিতে হবে। আর এগুলো কিন্তু কম আঁচে ভাজতে হবে, নাহলে এর মধ্যে যে সবজিগুলো দেওয়া আছে সেগুলো কিন্তু সেদ্ধ হবে না। আর আমি কিন্তু খুবই মিহি করে কুচি করে নিয়েছি এই সবজিগুলো। আর এক এক দিন এক এক রকম কিছু তৈরি করে আমার গোপাল সোনাদের ভোগ দিতে আমার খুব ভালো লাগে। কিন্তু অনেক সময় সময়ের অভাবে অনেক কিছুই তৈরি করে দিতে পারি না। আর এই ব্যাটারটার মধ্যে কিন্তু চালের গুঁড়োর পরিমাণটা একটু বেশি দিতে হবে। আর হ্যাঁ, একটু কিন্তু চিনিও দিতে হবে। আমি অল্প চিনিও দিয়েছি। আর এরকমভাবে সবজি পরোটা বানালে সত্যি ভালো লাগে। আবার এর মধ্যে যেহেতু সবজি দেওয়া থাকে, আর আলাদা করে সবজিও তৈরি করতে হয় না। আর আজ অল্প স্বল্প করেই কিছু দুপুরে রান্না করব, সে কারণে আজ এই পরোটাটা বানাচ্ছি, কারণ এই পরোটা বানাতে অনেকটাই টাইম লেগে যায়। আর দেখো আমি দুই দিকে এই পরোটা ভাজছি যেন একটু তাড়াতাড়ি হয়ে যায় সেই কারণে। এভাবে পরোটা তোমরাও একটু বাড়িতে তৈরি করে তোমাদের গোপাল সোনাদের ভোগ দিও। আর যতগুলো সবজি দিবে তার মধ্যে কিন্তু অবশ্যই শসাটা দিতেই হবে। আর প্রতিদিন এক ধরনের কোনো কিছুই কিন্তু কারো ভালো লাগে না, সেই জন্য মাঝে মধ্যে যদি অনেক ধরনের কিছু তৈরি করা যায় তাহলে সবারই ভালো লাগে। আর দেখো আমি কিন্তু পরোটাগুলো অনেকগুলো বানাচ্ছি, কারণ আমার মেয়ের কাছে যে বাচ্চাগুলো পড়তে আসে তাদেরকেও একটু দেব, সে কারণে আমি অনেকগুলো বানাতে নিয়েছি। কারণ বাচ্চাগুলো প্রতিদিন এখানে পড়তে আসে, মাঝে মধ্যে এটা ওটা কিছু প্রসাদ তাদেরকে দিই, আর আজকে যেহেতু এই পরোটাটা বানাচ্ছি, তাই ভাবলাম ওদেরকেও একটু দেব। সে কারণে এই পরোটার মধ্যে কিন্তু অল্পই আমি লঙ্কা দিয়েছি, কারণ তারা তো বাচ্চা, বেশি ঝাল হলে তারা খেতে পারবে না। সে কারণে আমি অল্প পরিমাণে ঝাল দিয়েছি। প্রথমে আমার গোপাল সোনাদের ভোগ দেব, তারপরে সকলকে এই প্রসাদগুলো দেব। আর জানো তো, আমার সকলকে খাওয়াতে খুবই ভালো লাগে। মনে হয় বাড়িতে যে আসবে তাকেই কিছু না কিছু প্রসাদ দিই। সে কারণে বাড়িতে যে কেউ আসুক না কেন, আমি খালি মুখে কখনোই কাউকে যেতে দিই না। আর প্রভুর কৃপাতে একটু হলেও তাদের হাতে একটু প্রসাদ দিই। আর আমাদের তো কোনো সামর্থ্য নেই কাউকে কিছু দেওয়ার মতন, তাই ভাবি যে প্রভু আমাকে দেওয়াচ্ছে বলেই আমি কাউকে কিছু দিতে পারছি। কারণ এই জগতের কিছুই তো আমাদের নয়, সব কিছুই আমার গোবিন্দের। সে কারণে আমাদের কাউকে কিছু দেওয়ার মতো সামর্থ্য নেই। গোবিন্দ যদি দেওয়ায় তাহলে আমরা একমাত্র দিতে পারবো, আর অন্য কাউকে দেওয়া তো দূরের কথা। নিজে যেইটুকু যে সেবা করি সেইটুকু প্রভুর কৃপাতেই। আর আমরা যদি মনে করি আমরা উপার্জন করছি এবং আমরা সেইটা আমরা সেবা করছি, সেটা আমাদের ভুল ধারণা। কারণ প্রভু যদি আমাদেরকে সেবার জন্য কিছু না দেয় তাহলে আমরা কখনো তা সেবা করতে পারবো না। প্রভুর কৃপাতেই আমরা একমাত্র সব কিছু করতে পারছি। সেই কারণে প্রভু আমাদেরকে দিয়ে যতটুকু করাচ্ছে আমরা ততটুকুই করতে পারছি। আমাদের নিজেদের কোনো শক্তি নেই কোনো কিছু করার মতন। এখন দেখো, সকালে পরোটা তৈরি করে নিয়ে আমার গোপাল সোনাদের ভোগ দিয়ে দিয়েছি। ভোগ দেওয়ার পর সে প্রসাদগুলো সকলকে দেওয়ার পর আবার দুপুরে রান্নাও বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো চাল ভিজিয়ে রেখেছি, কারণ এখন নতুন চাল ভিজিয়ে না রাখলে অন্নটা কিন্তু ঝরঝরে হবে না, সেই কারণে। আর আজকে মটরের ডাল করব, তাই মটরের ডালটা প্রেশার কুকারে বসিয়ে দিয়েছিলাম। আর কাঁচা কলা ভাজা করেছি, আর করব হচ্ছে বেগুন ভাজা, তারপরে ডালটা সম্বারে দিয়ে নেব। আজকে বেশি কিছু আমার গোপাল সোনাদের জন্য করব না। আর ডালের মধ্যে কয়েকটা আলু সিদ্ধ দিয়েছিলাম, সে আলু সিদ্ধটা মেখে নিয়েছি। এই আলু সিদ্ধ, ডাল আর বেগুন ভাজা, কাঁচা কলা ভাজা দিয়ে আজকে আমার গোপাল সোনাদের ভোগ হবে। আর যারা যারা আমার কমেন্ট করেছো আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো, তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। এভাবেই তোমরা সবাই আমার পাশে থেকো, আর তোমাদের প্রতি রইল আমার অনেক অনেক ভালোবাসা। আর সুপর্ণা, তুমি আমায় বলেছ, মা সত্যি তুমি খুবই ভালো, আমাদের বাড়ির কাছে যদি হতো তাহলে রাধা মাধবের দর্শন করতে আসতাম। সুপর্ণা, তোমরা যখন আমাকে এইভাবে বলো আমার না খুবই ভালো লাগে। দেখো, তোমরা যে আমাকে এত ভালোবাসো, এটাই আমার সবচাইতে বড় পাওয়া।
আর আমি মনে করি আমি যতটা ভালো তার থেকে অনেক বেশি ভালো তোমরা, কারণ আমাকে চেনো না, জানো না, তবুও তোমরা আমাকে এত পরিমাণে ভালোবেসেছো। তোমাদের যেমন আমার কাছে আসতে ইচ্ছে করে, আমারও তোমাদের কাছে যেতে ইচ্ছে করে। মনে হয় তোমাদেরকে দেখি এবং তোমাদের সাথে কথা বলি। এত অল্প সময়ে আমাকে এত আপন করে নিয়েছো যে তোমাদের প্রতি আমার অনেক অনেক টান হয়ে গেছে। সুপর্ণা, তোমার প্রতি রইল আমার অনেক অনেক ভালোবাসা, আর তুমি ভালো থেকো, আর বেশি করে হরিনাম করো, আর বেশি করে গোবিন্দের সেবা কাজ করো। আর পুতুল দাস আইডি থেকে একজন আমায় কমেন্ট করেছো, আমাকে বলেছ, রাধে রাধে দিদি, আপনার বাড়ি কোথায়? আমার আগের ভিডিওতে আমি বলেছিলাম আমার বাড়ি কোথায়, তবে তুমি যখন আবার জানতে চেয়েছো আমি বলছি, আমার বাড়ি রায়গঞ্জ, রায়গঞ্জ দুর্গাপুর। আর তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ আমাকে কমেন্ট করার জন্য আর আমার ভিডিওগুলো দেখার জন্য। এভাবে আমার পাশে থেকো তোমরা। আর দেখো, একটু পোস্তর বড়া তৈরি করেছি, আর এখন আমার রান্না হয়ে গেছে, আর ভোগটাও দিয়ে দিয়েছি। তোমরা সকলে ভোগ দর্শন করো, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। আজ ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে পরে কোনো ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো আর এইভাবেই আমার পাশে থেকো। রাধে রাধে।